Welcome to মারায়ন তং বান্দরবান। পূর্ব সীমান্তে যেখানে পাহাড়, মেঘ আর প্রকৃতি মিলেমিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে, সেইখানেই দাঁড়িয়ে আছে এক পবিত্র পাহাড় চূড়া, নাম তার মারায়ংতং। বান্দরবানের আলীকদম উপজেলার এই পাহাড়চূড়ার উচ্চতা প্রায় এক হাজার ছশো চল্লিশ ফুট। স্থানীয় মারমা ভাষায় মারায়ংতং মানে পবিত্র পাহাড়চূড়া। এ যেন সত্যিই প্রকৃতির এক পবিত্র উপহার, শান্ত, নির্জন আর মনোমুগ্ধকর। চূড়ায় ওঠার পথটা সহজ নয়। সরু বাঁকানো পাহাড়ি পথ, মাঝে মাঝে কুয়াশায় ঢেকে থাকা গাছের সারি। কিন্তু যত উপরে উঠবে, ততই খুলে যাবে প্রকৃতির বিস্ময়। চূড়ায় পৌঁছে দেখা যায় দূরে দূরে সবুজ পাহাড়ের সারি, মেঘে ঢাকা উপত্যকা আর সূর্যের আলোয় ঝলমল করা আলীকদম শহর। ভোরবেলায় এখানে।